নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। গত উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিগ্রহ ট্রানজিট নিয়েছে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে এবং অবস্থান করবে আড়াই বৎসর। শনি গ্রহের এই আড়াই বৎসর থাকাকালীন রাশিচক্রের কোন কোন রাশির বিশেষ সুবিধা লাভ করবে এবং কোন কোন রাশির হঠাৎ হঠাৎ বিপদ আপদ দেখা দেবে, আজকের ভিডিওটা সেই সম্বন্ধেই আপনাদেরকে আমি জানাবো। কিছু মানুষ বিভ্রান্ত এবং আমার কাছে উনত্রিশ তারিখ তিরিশ তারিখ একাধিক ফোন এসছে যে শনি গ্রহ মীন রাশিতে অবস্থান থাকাকালীন নাকি খুব একটা অসুবিধা দেখা দেবে, অনেকের নাকি অসুবিধা আসছে। আবার কেউ কেউ ফোন করে বলল লটারি প্রাপ্তি, অনেক টাকা পয়সার যোগান, শনি গ্রহ উনত্রিশ তারিখ ট্রানজিট নিয়েছে, ফলে অনেক কিছু পাওয়া যাবে। সুতরাং মানুষ অনেকটাই বিভ্রান্ত, কেন ইউটিউবে এক একজন এক এক রকমভাবে ব্যক্ত করছেন। ফলে আজকের ভিডিওটাতে আমি পরিষ্কারভাবে বলবো যে কোন কোন রাশির সুবিধা লাভ করবে এবং কোন কোন রাশি অসুবিধা লাভ করবে। শনি গ্রহ মিনে অবস্থান আছে। শনি একটা অশুভ গ্রহ, একশো পার্সেন্টের মধ্যে মাত্র কুড়ি ভাগ ভালো ফল দেয়, কিন্তু কুড়ি ভাগ যে ভালো ফল দেয়, এই ভালোর মধ্যে প্রচুর ভালো থাকে আর বেশিরভাগই অশুভ ফল প্রদান করে। সুতরাং আড়াই বৎসর কীরকম কাটবে রাশিচক্রের বিশেষ কতগুলো রাশির, বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি, তিনটে রাশির ক্ষেত্রে বিশেষ ভালো ফল পাওয়া যাবে শনির এই ট্রানজিটে। বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক টাকা পয়সার আপনাদের যোগান বৃদ্ধি হবে, লটারি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে, অপ্রত্যাশিত টাকা পেতে পারেন, ফাটকা টাকা পয়সা পেতে পারেন, অথবা সম্পত্তি বৃদ্ধি হওয়ার যোগ, অথবা গাড়ি বাড়ি বৃদ্ধি হওয়ার যোগ কিন্তু আরম্ভ হয়েছে মীন রাশিতে অবস্থান থাকাকালীন। প্রথম সুবিধা লাভ করতে পারবে বৃষ রাশির জাতক জাতিকারা। এরপরে আমার গণনাতে আসছে তুলা রাশি, যেহেতু ষষ্ঠ স্থানে শনি অবস্থান করছে। টাকা পয়সা ঋণে যারা জর্জরিত ছিলেন এতদিন, যারা ঋণের জন্য অসুবিধা পাচ্ছিলেন, টাকা পয়সা ফিরিয়ে দেওয়ার জন্য চাপ আসছিল, আমার গণনা অনুযায়ী ষষ্ঠ স্থানে শনি থাকাকালীন আপনাদের কিন্তু ঋণ মুক্তি হবে। টাকা পয়সা যে আপনারা লোনে নিয়েছেন বা যারা লোনে বা সুদে টাকা নিয়েছেন সেই সকল জাতক জাতিকারা কিন্তু বিশেষ সুবিধা লাভ করতে পারবেন শনি মীন রাশিতে ট্রানজিট থাকাকালীন। তারপরের রাশি হচ্ছে মকর রাশি। তৃতীয় কিন্তু শনি শুভ ফল দেয়, ফলে শনি এতদিন ধরে যে মামলা মকদ্দমা আইনি ঝামেলা চলছিল সেদিক থেকে কিন্তু রিলিফ পাবেন মকর রাশির জাতক জাতিকারা। এছাড়াও আরও কয়েকটি রাশি আছে, যেরকম কর্কট রাশি। কর্কট রাশির কিন্তু সপ্তমপতি শনি ভাগ্যের স্থানে গেছে। মীন রাশিতে যখন ভাগ্যের স্থানে গেছে, ফলে বিবাহ, প্রেম ভালোবাসা, ব্যবসা বাণিজ্য এই তিনটে বিষয়ের ওপরে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষ সুবিধা পাবেন এই আড়াই বৎসর সময়কাল থাকাকালীন। ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়কাল আমার গণনা অনুযায়ী ভালো যাবে। বিশেষ করে বিবাহ, যাদের অনেক দিন বিবাহ আটকে আছে তারা সুবিধা পাবেন, বা যাদের প্রেম ভালোবাসা অনেক বছর ধরে চলছে কিন্তু বিবাহটা হয়নি, এখন কিন্তু আপনাদের বিবাহের রাস্তা আসছে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ করে কালো জিনিসের ব্যবসা অথবা লোহার জিনিসের ইঞ্জিনিয়ারিং লাইনে যারা ব্যবসা করে সেই সকল জাতক জাতিকারা কিন্তু এই সময় বিশেষ সুযোগ সুবিধা লাভ করতে পারবেন ব্যবসার ক্ষেত্রে। এছাড়াও আরেকটা রাশি আছে, সেটা হলো কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু জাতক জাতিকাদের সপ্তম স্থানে শনি, অর্থাৎ পঞ্চমপতি যখনই সপ্তম স্থানে প্রবেশ করেছে সেক্ষেত্রে কিন্তু প্রেম ভালোবাসা এবং বিবাহের ক্ষেত্রে ভালো এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু এই সময়কাল আপনাদেরকে ভালো ফল প্রদান করবে। অশুভ ফল কারা কারা ভোগ করবেন? অশুভ ফল বেশিরভাগভাবে আপনারা ভোগ করবেন সেটা হলো মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির কিন্তু বারো নম্বর ঘরে শনি, এবং শনি যখন বক্রি হবে এবং বারো নম্বর ঘরে শনি কিন্তু আইন আদালত পুলিশ আইনি ঝামেলা আনে, এছাড়াও কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ বৃদ্ধি করে, এছাড়াও কিন্তু টাকা পয়সার দিক থেকে ঋণ ধারকে বৃদ্ধি করে। ফলে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটা অর্থাৎ আড়াই বছর কিন্তু ভালো যাবে না। তারপরে আরেকটা রাশি আছে, সেই রাশিটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু অষ্টমে শনি, ফলে অষ্টমে শনি কিন্তু শরীর স্বাস্থ্যের ওপরে আঘাত আনবে, শারীরিকভাবে অসুবিধায় পড়বেন, ডাক্তার, হসপিটাল, বাড়ি সাবধান শরীর স্বাস্থ্যের বিষয়ে সিংহ রাশির জাতক জাতিকারা। এছাড়াও শত্রুতা বৃদ্ধি হবে এই সময়কালে, অর্থাৎ শনি মীন রাশিতে থাকাকালীন অষ্টমে শনি যতদিন থাকবে, আড়াই বছর অবস্থাতে আছে, ফলে আপনাদের শরীর স্বাস্থ্য, ঋণ ধার, শত্রুতা থেকে সাবধান, আইনি ঝুট ঝামেলা থেকে সাবধান সিংহ রাশির জাতক জাতিকারা। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই আড়াই বৎসর অর্থাৎ শনির যে অবস্থানকাল মীন রাশিতে, কেননা চতুর্থে শনি, চতুর্থে শনি কখনোই ভালো ফল প্রদান করে না, কিন্তু মীন রাশিতে শনি একটা মিশ্র ফল প্রদান করবে মীন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকারা কিছু ক্ষেত্রে ভালো পাবেন, অর্থাৎ দ্বিতীয় পতি ধনপতি শনি চতুর্থে আছে তো, ফলে কিছু কিছু ক্ষেত্রে জমি জমা এইসব ক্ষেত্রে কিছু সুবিধা পাবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সম্পত্তির দিক থেকে অসুবিধাও পাবেন। এডুকেশনের দিক থেকে কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা এই সময়কালটা কিন্তু সাবধানে চলতে লাগবে, কেননা শনি চতুর্থে কিন্তু ভালো ফল দেয় না, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা ব্রেক আনে। এছাড়াও মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের বলছি, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু এই সময়কালটা যথেষ্ট যত্ন নিতে লাগবে। অল্প অসুবিধা যদি বোঝেন মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়, সেক্ষেত্রে ডাক্তার বা পরামর্শ নিয়ে চললেই কিন্তু ভালো হয়। বন্ধু বান্ধবীর কাছ থেকে হঠাৎ বিপদ আসতে পারে, শত্রুতা আসতে পারে, বা অনেক বড় কিছু অসুবিধার মধ্যে বা আইনি ঝামেলায় পড়তে পারেন বন্ধু বান্ধবের বিষয়ের ওপরে। ফলে ধনুরাশির জাতক জাতিকারা মা, বন্ধুবান্ধব, সম্পত্তি এই তিনটে বিষয়ের ওপর দিয়ে কিন্তু আড়াই বৎসর অনেকটা সাবধানেই চলবেন। মনে রাখবেন, শনি একটা অশুভ গ্রহ। শনি একশো ভাগের মধ্যে আশি ভাগ খারাপ ফল প্রদান করে, মাত্র কুড়ি ভাগ ফল শুভ ফল দেয়। কিন্তু শনির এই অশুভ গ্রহ হলেও শনির অল্প সময়ের মধ্যে ফল প্রদান করার ক্ষমতা প্রচুর, যেটা কিনা শুভ গ্রহেরও নেই। বুধ বলুন, বৃহস্পতি বলুন, শুক্র বলুন, বড় বড় শুভ গ্রহ, তাদেরও কিন্তু এতটা ক্ষমতা নেই ফল প্রদান করার, অর্থাৎ শুভ ফল প্রদান করার। কারণ শনি অল্প সময়ের মধ্যে সর্বস্ব ফিরিয়ে দেয়।
সর্বস্ব যা ক্ষয় ক্ষতি করেছে, যা নিয়েছে, মান সম্মান নষ্ট গেছে, ধন সম্পত্তি হাতের বাইরে গেছে, একের পর এক ফিরিয়ে দিতে থাকে শনি অল্প সময়ের মধ্যে। অর্থাৎ আগেই বলেছি আশি ভাগ খারাপ দেয়, কুড়ি ভাগ ভালো দেয়। সুতরাং যাদের যাদের ভালো ফলের কথা আমি বললাম সেই সকল জাতক জাতিকারা নিশ্চিন্ত মনে ভালো ফল পাবেন। আর যাদেরকে আমি সাবধানতা বলেছি তাদেরকে অনুরোধ করব একটু সতর্কতার সাথে চললেই আপনাদের ভালো হয়। এটা হলো মহাকাশের হিসাব, মানে মহাকাশে গ্রহদের অবস্থান। শনি উনত্রিশ তারিখে মিনে যাওয়ার সাথে সাথেই কিন্তু শনি রাহুর সাথে একত্রিত আছে। শনি, রাহু, চন্দ্র, বুধ, শুক্র একাধিক গ্রহ কিন্তু এই মীন রাশিতে অবস্থান করে গেছে। সুতরাং একটা জিনিস মনে রাখতে লাগবে, মেষ রাশির জাতক জাতিকারা এবং ধনু রাশির জাতক জাতিকারা, এছাড়াও সিংহ রাশির জাতক জাতিকারা অতীব সাবধানতা নিয়ে চললেই ভালো হয়। বিশেষ করে আড়াই বৎসরের মধ্যে এই প্রথম তিন মাস, অর্থাৎ এপ্রিল, মে, জুন, এই তিন মাস আপনারা সাবধানতা অবলম্বন করুন, সেক্ষেত্রে ভালো হবে। আমি যা যা বলেছি সেইটা থেকে সতর্ক থাকুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।